বিচার চাই করতে হবে।
মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের বিচারের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক জুড়ে এবং ঢাকা দক্ষিণ যুবদলের পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিলটি করা হচ্ছে। এবং দর্শক, কালের কণ্ঠে আমি খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি।
মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে।
এবং আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি, মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে এবং সেই ধর্ষণের বিচারের দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে বিক্ষোভ মিছিল এবং সেই বিক্ষোভ মিছিলটি করা হচ্ছে ঢাকা দক্ষিণ মহানগর যুবদলের পক্ষ থেকে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, মাগুরাতে আট বছরের শিশুকে ধর্ষণ যেটা করা হয়েছে সেই শিশুটিকে এই মুহূর্তে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে এবং ঢাকা মেডিকেলে শিশুটি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সড়ক এই মুহূর্তে উত্তাল হয়ে আছে এবং যেটি আমরা দেখতে পাচ্ছি, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের পক্ষ থেকে এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি করা হচ্ছে।
মাগুরাতে শিশু ধর্ষণ, মাগুরাতে শিশু ধর্ষণ, মাগুরাতে শিশু ধর্ষণ। আমার বোন হসপিটালে, ধর্ষক কেন বাহিরে? আমার বোন হসপিটালে, ধর্ষক কেন বাহিরে? আমার বোন হসপিটালে, মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে। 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 মাগুরাতে শিশু ধর্ষণ আমার বোন হসপিটালে।
এবং দর্শক, আপনারা যেমনটি শুনতে পাচ্ছেন, মাগুরাতে আট বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে এবং সেই শিশুটিকে এই মুহূর্তে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এবং মাগুরাতে শিশু ধর্ষণের যে বিচার, সেই বিচারের দাবিতে এই মুহূর্তে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হচ্ছে এবং এই মিছিল থেকে বলা হচ্ছে যে শিশুটি যখন হসপিটালে তখন ধর্ষণকারী কেন বাহিরে এখনো অবস্থান করছে সেই প্রশ্ন তুলে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণকারীর বিচারের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল।
সোনার বাংলা আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায়, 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 আমার সোনার বাংলায়। মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে, মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে, মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে, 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 মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে, বিচার চাই করতে হবে, মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে, মাগুরাতে শিশু ধর্ষণ বিচার চাই করতে হবে। মাগুরাতে
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি, সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণের বিচারের দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে চলছে বিক্ষোভ মিছিল এবং এই বিক্ষোভ মিছিলটিতে এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের কর্মীরা তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন ধর্ষণকারীর বিচারের দাবিতে এবং তারা প্রশ্ন তুলছেন যে তাদের বোন হসপিটালে ধর্ষণকারী কেন বাহিরে এবং সেই ধর্ষণকারীকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে বিচারের দাবিতে এই মুহূর্তে চলছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিক্ষোভ মিছিল। সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের এই মুহূর্তের চিত্র।
আমার বোন আইসিইউতে, আমার বোন আইসিইউতে।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি, মাগুরায় আট বছরের যে শিশুকে ধর্ষণ করা হয়েছে তার চিকিৎসার জন্য এই মুহূর্তে তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে এবং শিশুটি এই মুহূর্তে আইসিইউতে রয়েছেন, এমনটাই আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আমার বোন আইসিইউতে,
এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে বের হয়ে মিছিলটি নীলক্ষেত মোড় হয়ে তারা যাচ্ছেন এবং তারা এই মিছিল থেকে দাবি করছেন মাগুরায় আট বছরের যে শিশুকে ধর্ষণ করা হয়েছে সেই ধর্ষণকারী এখনও কেন বাহিরে, কেন প্রশাসন তাকে গ্রেফতার করেনি? এবং সেই ধর্ষণকারীর বিচারের দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল শুরু করে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের কর্মীরা মিছিলটি নিয়ে নীলক্ষেত মোড় পার হচ্ছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে শিশুটিকে ধর্ষণ করা হয়েছে তার বয়স মাত্র আট বছর এবং শিশুটিকে এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে রাখা হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি শিশুটিকে এই মুহূর্তে আইসিইউতে রাখা হয়ে রাখা হয়েছে। এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে ধর্ষণকারীকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে এবং সেই সাথে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে নীলক্ষেত মোড় পাড়ি দিচ্ছে। দর্শক, এই ছিল নীলক্ষেত মোড় থেকে মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণ করার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলের সর্বশেষ পরিস্থিতি। আবারও আপনাদেরকে সংযুক্ত করব সর্বশেষ আপডেট নিয়ে। কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।